গুড মর্নিং রক্ষা কালী মায়ের সকল ভক্তরা, জয় রক্ষা কালী মায়ের জয়। দমদম থেকে শুক্লা কুণ্ডুমা আমাকে 151 টাকা পাঠিয়েছিল মাকে ফুলমালা দিয়ে পুজো দেওয়ার জন্য। আমি অবশ্যই ওনার নামে মাকে ফুলমালা পরিয়ে দিলাম। দুই জগৎ জননীকে, শুক্লা কুণ্ডু আলিমান গোত্র ওনার নাম। মা তুমি ওনাকে খুব ভালো রাখো, সুস্থ রাখো। আর কেউ যদি তোমরা ফুলমালা দিয়ে মাকে পুজো পাঠাতে চাও, তোমরা অবশ্যই পাঠাতে পারো। তোমাদের ভক্তিতে যত পাঠাবে ওই টাকা দিয়ে মাকে ফুলমালা পরাবো। আর দেখো তোমরা সকলেই জানো মার দুটো হাতে ফুল দিয়ে দিতে হয়, ফুল দিচ্ছি। তারপর মার হাতে একটা করে জবা দিয়ে দিচ্ছি। দেখো মাকে আজকের কত সুন্দর লাগছে। মা শীতলার চরণে একটা ফুল দিয়ে দিলাম জবা, আর গাঁদা দিলাম। তারপরে আমার যে ছোট্ট সোনামা আছে ওনার চরণেও একটা গাঁদা ফুল আর কুচো ফুল দিয়ে দিলাম। দেখো বাবা মহাদেবকেও দিয়ে দিলাম। আর তোমরা জানো সকলেই এখন যেহেতু শীতকাল, তাই জন্যে গাঁদা ফুলগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর বড় বড় ফুটছে দেখো। তারপর আমি দেখো সব মায়েদের দেবদেবীদের চরণে ফুল দেওয়ার পর, হ্যাঁ, মায়ের যে ব্রহ্মশিলা, মার ব্রহ্মশিলাতেও ফুল দিয়ে দিলাম এবং মার চরণেও ফুল দিয়ে দিলাম। মার রাঙা চরণে ফুল দিলে কি সুন্দর লাগে। মাকে ভোগ সেবা দিলাম। দেখো আজকের মাকে লাড্ডু দিয়েছি। হ্যাঁ, মা যেমনভাবে সামর্থ্য জোটায় মাকে সেইভাবেই ভোগ সেবা দিই। আর ধূপ মোমবাতি জ্বালিয়ে নিলাম। দেখো এবার মার আরতি দর্শন করাবো তোমাদের। আর তোমরা না সবসময় পারলে 3টে, 6টা, 5টা এইভাবে ধূপ জ্বালাবে, ঠিক আছে? দেখো মাকে দর্শন করো আর তোমরা আরতি দর্শন করো, কেমন লাগে বলো। জয় মা।
জয় রাজরাজেশ্বরী রক্ষা কালী মায়ের জয়, জয় জগৎজননী মা মনসার জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। দেখো মাকে এবার ভোগ গ্রহণ করাবো। আর এই দেখো মাকে আজকে পঞ্চপ্রদীপে আরতি করেছিলাম, অনেক দিন পর মাকে আরতি করলাম, এতদিন মাকে ধরতে পারিনি, আমার খুবই কষ্ট ছিল। তো তোমরা দেখো এবার মাকে ভোগ গ্রহণ করাবো, সকলে ভোগ গ্রহণ দর্শন করো, তাতে তোমাদের দুর্ভোগ কাটবে, ঠিক আছে? মাকে লাড্ডু সেবা দিচ্ছি। মা মা গো মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো মা। মা গো তুমি ভোগ গ্রহণ করো মা, তুমি ভোগ গ্রহণ করলে সকলে ভোগ গ্রহণ করতে পারবে। মা মা গো ভোগ গ্রহণ করো, তুমি ভোগ গ্রহণ করলে সকলে ভোগ গ্রহণ করতে পারবে। আর যে সকল ভক্তরা মার ভোগ দর্শন করছো তোমাদের যেন দুর্ভোগ কাটে। মা মা গো ভোগ গ্রহণ করো, তুমি ভোগ গ্রহণ করলে সকলে গ্রহণ করতে পারবে। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসার জয়। এবার মাকে আমি একটু জল সেবা দেবো, তোমরা সকলে লক্ষ্য করো। মা মা গো তুমি জল সেবা করো মা, তুমি জল সেবা করলে সকলে জল সেবা করতে পারবে। জয় মা মনসার জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। এইভাবে আমি আজকের আমার ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে আমার নিত্য পুজোর ভিডিও। আমি কালকেরও চেষ্টা করব ভিডিও আপলোড করার। আর তোমরা সকলে দেখো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জয় মা।